দেখো বন্ধুরা কী রান্না করবো। দেখো এই যে ফ্যাসা মাছ নিয়েছে, একদম সমুদ্র ফ্যাসা সবে নিয়ে এসছে তাই নিল। আর এই দেখো কি ছোটো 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 পমফ্রেট মাছ নিয়েছে, এগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে ধুয়ে নুন মাখিয়ে নিয়েছি, এই করবো। আর এই দেখো কচু শাক কেটে রেখেছি, এই যে কচু শাক করবো। আর এই যে সবজি সব ফ্রিজ থেকে বের করে রেখেছি। এখন জানি না কী রান্না করবো। মেয়ে খুব বকবক করছে, শরীর খুব খারাপ। এই দেখো সকালবেলা রক্ত নিয়ে গেছে, রক্ত নিয়ে গেছে, ইসিজি করে গেছে, খুব শরীর খারাপ। তার মধ্যে বলছে তুমি এত কিছু রান্না নিয়ে বসেছো, তারপর কড়াইও গরম হয়ে গেছে, চলো রান্নাটা করে নিই। হ্যাঁ পরোটা আর তরকারি দিলাম, খেয়ে নে।
তোমার শরীর খারাপ তাও তুমি পরোটা করে দিলা। বললাম যে কিছু করতে হবে না, মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেয়ে নেবো।
খেয়ে নে, সকালবেলা খালি পেটে থাকলে কোনো কাজ আগায় না, তোর তো খাটনি পড়ে না সারাদিনের কাজ। খেয়ে নে, আমি তাড়াতাড়ি করে রান্নাটা করছি। কচু শাকটা করবো তো, ঠিক আছে। দেখো বন্ধুরা রান্না হয়ে গেছে। এই দেখো পাঁচ শাকের ঝোল, উচ্ছের তরকারি, আর এই যে ফ্যাসা মাছ করেছি সর্ষে বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে, এই যে দেখো ফ্যাসা মাছ করেছি। আর এই যে এই মাছটা ঝাল করেছি, জিরে দিয়ে টমেটো দিয়ে ঝাল করেছি। আর এই দেখো একটু ঝিঙের তরকারি ছিল কালকে, ওটা রেখেছি। আর এই যে দেখো একটুখানি ডাল বসানো রয়েছে, এই ডালটা হলে এদিকে ভাত বসানো রয়েছে, আর তাহলে রান্না কমপ্লিট। দেখো এই যে কচুর শাক এই যে কেটে রেখেছিলাম, মেয়ে করতে দেয়নি, ওই যে কচুর শাক, ওই দেখো সবজি সব রেখে দিয়েছে, বলছে তোমার এত শরীর খারাপ করতে হবে না। তো চলো এই রান্না করেছি, দেখিয়ে দিলাম, রান্না হয়ে গেছে। দেখো বন্ধুরা স্নান টান হয়ে গেছে, এই স্নান করে আসলাম। এই কদিন অমাবস্যা ছিল বলে আর মাথা ঘষতে পারিনি, তাই দেখো আজকে মাথাটা ঘষলাম। আমাদের যা বৃষ্টি পড়ছে, যা ওয়েদার পিচপিচ পিচপিচ করছে, একদম ভালো লাগছে না। আমাদের দেখো এই যে প্যান্ডেল করছে পাশে, ভাইয়ের রসটা করে দেবো, এই যে জুসটা বেদানা ছুলে রেখেছি, বেদানাটা করে দেবো। ও এখন জুসটা খাবে, স্নান টান হয়ে গেছে ওরও। তো চলো ওকে জুসটা করে দিয়ে দিই।